একটা আধুনিক বাড়ি ওয়্যারিং করতে শুধু কয়েকটা switch, socket আর তারই যথেষ্ট নয়, এর বাইরেও অনেক গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে যেগুলো হয়তো আমরা জানি না এবং যদি জেনে থাকি, চিনে থাকি, তাহলে সেটার সঠিক নাম জানি না। আজকের এই ভিডিওতে আমরা জানব হাউস ওয়্যারিংয়ে ব্যবহৃত সবগুলো আইটেমের সঠিক নাম এবং পরিচিতি। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব ডিজাইন এবং প্ল্যানিং পর্যায়ে প্রয়োজনীয় জিনিসগুলো কি কি। প্রথমত প্রয়োজন হবে আমাদের হাউস ওয়্যারিং ড্রয়িং বা design plan, load calculation, circuit breakdown chart, যেগুলো হাউস ওয়্যারিং ব্যবস্থাকে করে তোলে আরও আকর্ষণীয় এবং নিরাপদ। কিভাবে হাউস ওয়্যারিংয়ের জন্য ডিজাইন করবেন বা লোড ক্যালকুলেশন করবেন সে সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যেটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার চলুন জানা যাক কি কি ধরনের cable বা তার ব্যবহার করা হয় হাউস ওয়্যারিংয়ের ক্ষেত্রে। হাউস ওয়্যারিংয়ে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় সিঙ্গেল কোরের কপার cable. অনেক সময় মাল্টি কোরের ফ্লেক্সিবল cable ও ব্যবহার করা হয় এবং এর বাইরেও বেশি সুরক্ষার জন্য ব্যবহার করা হয় পিভিসি ইনসুলেটেড cable. কোন তারটা আপনার হাউস ওয়্যারিংয়ের জন্য সিলেক্ট করবেন সে সম্পর্কে জানতে অবশ্যই ডেসক্রিপশন চেক করবেন, সেখানে তার সম্পর্কে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। এবার চলুন জেনে নেওয়া যাক cable কেয়ারিংয়ের জন্য বা তারটা আমরা যে ইনস্টল করব সেটা কিসের মধ্যে ইনস্টল করব, সে ম্যাটেরিয়ালসগুলো কী কী। পিভিসি কন্ডুইট পাইপ, এর পরিবর্তে অনেক সময় জিআই পাইপও ব্যবহার করা হয়। Surface mount channel, junction box, pipe clip ও বিভিন্ন ধরনের ব্যান্ড ব্যবহার করা হয় cable ইনস্টলেশন এবং কাভারিংয়ের জন্য। এবার জেনে নেওয়া যাক switch, socket এবং বেসিক কন্ট্রোল ডিভাইসগুলো সম্পর্কে, যেমন piano switch, two-way piano switch, multiple switch board যেমন PVC switch board, gang switch board, calling bell gang push switch, PVC gang switch board box, metal gang switch board box ও 2 pin socket, combined switch এবং socket, fan regulator, smart touch switch এবং বিভিন্ন ধরনের স্মার্ট কন্ট্রোল বোর্ড ব্যবহার করা হয়, যেগুলোর মাধ্যমে রিমোটলি হোম অ্যাপ্লায়েন্সগুলো কন্ট্রোল করা যায়। হাউস ওয়্যারিংয়ের লাইটিং সিস্টেমে কী ধরনের লাইট ব্যবহার করা হয় এবং কি কি থাকে চলুন জেনে নেওয়া যাক। লাইটিং সিস্টেমে বর্তমানে এলইডি বাল্ব সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং টিউব লাইট, এবং সবচেয়ে কম ব্যবহার হয় এখন ইনক্যান্ডেসেন্ট লাইট বাল্ব। আরও ব্যাপক হারে ব্যবহার করা হয় প্যানেল লাইট, স্পট লাইট এবং এগুলো ইনস্টলেশনের জন্য ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের হোল্ডার, সিরামিক বা প্লাস্টিকের, যেমন pendant holder, batten holder, ceiling রোজও ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের লাইট কানেকশনের জন্য। হাউস ওয়্যারিংয়ে বায়ু চলাচল সিস্টেমে ব্যবহার করা হয় ceiling fan, wall fan, exhaust fan সহ বিভিন্ন ধরনের ফ্যান। হাউস ওয়্যারিংয়ের পাওয়ার এবং প্রোটেকশন সিস্টেমে ব্যবহার করা হয় মিনিয়েচার সার্কিট ব্রেকার, যেগুলো ডাবল পোল এবং সিঙ্গেল পোলের হয়ে থাকে, আরসিসিবি বা আরসিডি, যেগুলো মূলত আর্থ লিকেজ ব্রেকার হিসেবে পরিচিত। আরসিসিবি সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন চেক করবেন, সেখানে আরসিসিবি নিয়ে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। এরপরে হচ্ছে ডিস্ট্রিবিউশন বোর্ড এবং বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার বক্স এবং কিছু কানেক্টরও ব্যবহার করা হয়ে থাকে।
চলুন জেনে নেওয়া যাক হাউস ওয়্যারিংয়ে ইনস্টলেশন টুলস এবং অ্যাক্সেসরিজ সম্পর্কে। Insulating tape, cable clip, cable lugs, screw ও royal plug, hammer, screwdriver, drill machine, cable tie, cutter ও স্ট্রিপার, টেস্টার এবং ভোল্টমিটার। হাউস ওয়ারিংয়ে পাওয়ার সোর্স হিসেবে যে ইকুইপমেন্টগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে automatic transfer switch, submeter, energy meter বা kilowatt meter, power monitoring device. একটা বাড়ির জন্য সঠিক ওয়্যারিং শুধু আরামের না, নিরাপত্তা ও ভবিষ্যতের প্রস্তুতি। এই ভিডিওটা যদি আপনার একটু হলেও হেল্প করে থাকে তাহলে শেয়ার করুন বন্ধুদের সাথে। আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর লিখে জানান কোন আইটেমটা ছাড়া পড়েছে এবং পরবর্তী ভিডিওটা কিসের উপরে চাচ্ছেন সেটাও চাইলে জানাতে পারেন। ধন্যবাদ।